দলীয় প্রার্থীদের সমর্থনে জেলায় জেলায় প্রচারে ঝাঁপাচ্ছেন তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে শনিবার উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে এলেন তারকা প্রচারক বাবুল সুপ্রিয়। রাজ্যের মন্ত্রী বাবুল এদিন হাজির হন নজবুর মঞ্চে আয়োজিত কর্মী সভায়। উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, রাজীব সাহা এবং নিতাই বৈশ্য, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার সহ অন্যান্য নেতৃত্ব। রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে বাবুল সুপ্রিয় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করেন। দিল্লির বিরোধিতা সত্ত্বেও রাজ্যের উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে কুর্নিশ জানিয়ে বাবুল সুপ্রিয় জানিয়েছেন, সাধারণ মানুষ বিজেপির ভাঁওতা বুঝে গিয়েছে, তাই এবারের লোকসভা নির্বাচনে বাংলার সমস্ত প্রান্তে বিজেপির ভরাডুবি হবে। এদিন বাবুল সুপ্রিয়র এই নির্বাচনী কর্মী সভা ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় তৃণমূল কর্মীদের মধ্যে। সভা শেষে সকলের আবদারে এদিন গানও গাইলেন বাবুল সুপ্রিয়।
কৃষ্ণ কল্যাণী আমাদের দাদা, ও উনি এবারে ডেফিনেটলি এখানে জিতবেন। আমার সব কিছুরই একটা শুরু থাকে, তো এবারে এখানেও শুরু হবে। এর আগে প্রিয়দার হাত ধরে মমতা ব্যানার্জি রাজনীতিতে এসছেন এসছিলেন, বাট চোদ্দোতে কোনো কোনো কারণে বিজেপি নানা রকম কথায় মানুষ দু হাজার উনিশেও ভুল করেছিল এবং সে ভুলটা ভুলটার খেসারত মানুষ দিয়েছে। কারণ আমি এক আট বছর সাংসদ ছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আট বছর সাংসদ ছিলাম, আট বছরই টানা মন্ত্রী ছিলাম, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি দেবশ্রীও মন্ত্রী ছিল। কাজেই আপনি আমাকে কাজ করতে দেয়নি, বা তখন তো আমার তো হিপোক্রেসি করে কোনো লাভ নেই, আমি বিজেপিতেই ছিলাম। সেখানে আমার মনে হয়েছিল যে এরা বাঙালি বিদ্বেষী পার্টি, বাঙালিকে যে রাস্তায় সে ভালোভাবে চলছে সেখানে তারা দিওয়ার খাড়ি করে দেয়, তারা তারা ওখানে তাকে আটকে দেয়, আমাকে যেভাবে আটকে দিয়েছিল। এবং দশ বছরে এরা কোনো বাঙালিকে ক্যাবিনেটে স্থান দেয়নি স্থান দেয়নি। এত ভালো আমি কাজ করেছিলাম, আমার এলাকার মানুষ আমাকে দ্বিতীয়বার, তখন তো আমি তৃণমূলের সঙ্গে ঢিসুম টিসুম করতাম, কিন্তু দ্বিতীয়বার আমি দু লাখ ভোটে জিতেছিলাম। এরা বাঙালি বিদ্বেষী পার্টি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে দেবশ্রী চৌধুরী, আমিও তো মন্ত্রী ছিলাম, আমি আসানসোলে কি কাজ করেছি তার এত মোটা বই রিপোর্ট কার্ড বেরোতো। এখানে দেবশ্রী চৌধুরীকে তো দেখাও যায়নি, দেখাই যায়নি। আমার ওই দলে থাকার সময় আমার কি বলবো, আমার কলিগ ছিলেন দুর্গাপুরে দু হাজার চোদ্দো সালে উনি দাঁড়িয়েছিলেন, কাজে বহুদিন ধরে ওনার আলাপ, ওনার সঙ্গে আমার আলাপ। কিন্তু এই এলাকাতে একজন মানে একজন এমপি এমপি সে অজুহাত যদি না দিতে চায়, রাজনীতিটাকে যদি একটা একটা দায়িত্ব বা একটা রেসপন্সিবিলিটি হিসেবে তিনি যদি গ্রহণ করেন, তাহলে কত কাজ করা যায় সেটা আমি খুব মন থেকে বিনম্রতার সঙ্গে বলছি, আমি কিন্তু আসানসোলে করে দেখাতে পেরেছি। তো সেটা উনি উনি মন্ত্রী ছিলেন এবং উনি পাঁচ বছর এখানে সাংসদ ছিলেন। ওনার কাজের কোনো রিপোর্ট কার্ডই আমি এখানে খুঁজে পাচ্ছি না। বিজেপির কোনো ম্যানিফেস্টোই বেরোয়নি। একটাই ম্যানিফেস্টো যেটা সারা দেশে ঘুরছে, সেটা হচ্ছে ধর্মের নামে বিভেদ করে। কিন্তু আপনি দেখুন, দেবশ্রী চৌধুরী মন্ত্রী থাকাকালীন তার নিজের দল যে কেন্দ্রে রয়েছে, সেই সেই দলকে, সেই শাসক দলের একজন মেম্বার হয়ে, একজন মন্ত্রী হয়ে নিজের এলাকাতে কোনো সময় তো দেয়নি, কিছু উল্লেখযোগ্য কাজও করতে পারেননি। এবং সাংসদ পাঁচ কোটি টাকাতে কী কাজ করলো সেটা যদি রিপোর্ট কার্ড বার করে, তাহলে সেটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। কারণ ওই পাঁচ কোটি টাকাটা সবাই পায়, ওটা তো প্রোটোকলের মধ্যে পড়ে। আপনি তার মধ্যে বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট আসবে, কাউন্সিলর আসবে, সবাই বলবে এটা করে দিন, ওটা করে দিন। আপনি জাস্ট লিখে একটা ফরম্যাট থাকে, আপনি লিখে একটা কমিউনিটি হল কমিউনিটি হল করে দিন, এটা করে দিন, আপনি ওটা করে দেবেন। তার বাইরে আপনি কি নিয়ে আসতে পারছেন নিজের এলাকার জন্য, স্পেশাল কি করতে পারছেন, সেইটাতেই আপনার কিন্তু অ্যাকচুয়াল রিপোর্ট কার্ড লুকিয়ে আছে।
হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.